তোমার সুর শোনায় যে ঘুম ভাঙা। ধরার বুক আঁকড়ে বিস্তার বিস্তীর্ণ ভূগর্ভে শ্যামল ধরার বাহিনী আমি, আমার ক্রোড়ে ভর দিয়ে বনান্তিকা।
শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি চর্চায় যার ভীষণ দরকার তার নাম কৌশিকী সরকার। নাম তো শোনাই হোগা। মাত্র কয়েক বছর আগেকার কথা, দু হাজার বাইশে আমরা মাধ্যমিকের সারা পশ্চিমবঙ্গের যে রেজাল্ট হয়েছিল সেখানে কৌশিকী সরকার তার মেধার স্বাক্ষর রেখেছিল এবং সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকেও আমরা তার সঙ্গে বসেছি তার কিছু কথা শোনার জন্য। সদ্য প্রকাশিত এইচএসসি যে রেজাল্ট, সেখানেও কিন্তু অনবদ্য একটা রেজাল্ট পারফরমেন্স কিন্তু সে আমাদের উপহার দিয়েছে। তো তার জন্য কিন্তু কৌশিকের সবার আগে কিন্তু অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশনস কৌশিক।
Thank you.
তো তোমার এই যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সেখানে তোমার টোটাল যে পারফরমেন্স সেটা কেমন কি হয়েছে,
উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে আমার প্রাপ্ত নম্বর চারশো ছিয়াশি এবং percentage ninety seven point two.
Expectation কেমন ছিল?
এক্সপেকটেশন এতটা ছিল, তবে কিছুটা বেশি ছিল, কেন কি কিছু কিছু সাবজেক্টে আমি রিভিউ করার কথা ভাবছি এবং সেই সাবজেক্টগুলোতে আমার এক্সপেকটেশন অবশ্যই একটু বেশি ছিল।
বেশ বেশ, মানে হয়তো কিছুটা একটু হলেও একটু মন খারাপের একটা ব্যাপার আছে, কারণ এক্সপেকটেশন লেভেলে কিন্তু পৌঁছায়নি মার্কসটা আর কি। তো যাই হোক, আমরা আশা করছি তার হয়তো মার্কস আরও কিছু বাড়বে। তো আমরা যদি ওভারঅল দেখি তাহলে সেটা কিন্তু ইলেভেন্থ হয়েছে আর কি। স্টেটে তার যে র্যাঙ্ক সেটা হচ্ছে ইলেভেন্থ, মাত্র এক নম্বরের জন্য টপ টেনে আসতে পারেনি। It doesn't matter actually, সবসময় মার্কসটা ক্যারি করে না, কিন্তু তার যে ওভারঅল যে পারফরমেন্স সেটা কিন্তু সত্যি খুব ভালো। তো তোমার এই যে পেছনের যে ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিকে সেকেন্ড হয়েছে এবং এখানেও কিন্তু প্রায় একই রকম রেজাল্ট। অনেক সময় দেখি যে মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করে তারা কিন্তু কোথাও না কোথাও একটু খেয়েও হারিয়ে ফেলে বা হারিয়ে যায় আর কি। তো সেখানে তুমি আছো, কেমন লাগছে এটা?
খুবই ভালো লাগছে। তথাকথিত র্যাঙ্ক লিস্টে হয়তো আমি নেই, কিন্তু মানে এটা ভেবে আমার আনন্দ হচ্ছে যে আমি আমার জায়গাটা হয়তো সবার আশীর্বাদে ধরে রাখার চেষ্টা করতে পেরেছি।
তো এই যে পড়াশুনো, প্রিপারেশনের লেভেলটা কীরকম, কী পড়তে কেমন ছিল সেটা?
পড়াশোনাটা তো একদমই মানে নিজের ভালো লাগার জায়গা, সুতরাং পড়াশোনাটাকে যে কখনো চাপ হিসেবে নিয়ে সেটা নিয়ে খুব বেশি কিছু করা যায় আমার মনে হয় না তা নয়, মানে মনে হয় তা নয়, কেন কি পড়াশোনাটাকে ভালোবাসার জায়গা হিসেবে নিয়ে তার উপর যদি চর্চা করা যায় তাহলে খুব ভালো সেটার উপর গ্রিপ তৈরি হয় এবং তখন কিন্তু বাকি যেরকম আমরা আমাদের হবিগুলোকে যেরকম আমরা ভালোবাসি, তেমন কিন্তু পড়াশোনাটাও হবির দিকে যেতে থাকে, যেন ওটা আমার ভালো লাগার জায়গা, ওটাই আমার এন্টারটেনমেন্ট। তো এইভাবে যত বড় লেভেলে যাওয়া যায়, তত কিন্তু পড়াশোনাটাকে এইভাবে হবির মতো ভালোবাসতে শিখতে হতে মানে হয়।
বাহ, চমৎকার কিছু কথা শেয়ার করলো। Actually out of passion, out of love যদি আমরা কোনো কাজ না করি তাহলে সেই কাজটা কিন্তু আমাদের কাছে খুব একটা মানে জয়ফুল হয় না অ্যাকচুয়ালি। সেইটাই বললো, আমরা কিন্তু পড়াশোনাকে সবসময় বার্ডেন হিসেবে দেখি এবং আমাদের কাছে বার্ডেন মানেই তো বার্ডেন আর কি, তখন আর সেটা কিছু করতে ভালো লাগে না। তো যাই হোক, খুব সুন্দর। আমরা যারা পরবর্তী প্রজন্ম এটা বুঝতে পারলাম যে পড়াশোনাটাকে ভালোবেসে যদি পড়ি তাহলে কিন্তু এটাকে হবি বানিয়ে ফেলা যায়। খুব সুন্দর কথা। তো কোথায় পড়াশোনা করতে, কোন স্কুল?
আমি গাজল শিবচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দিরের ছাত্রী।
গাজল শিবচাঁদ পরমেশ্বর বিদ্যা মন্দির বলতে গেলেই কিন্তু গুজবাম্প হবে, কারণ এটা হচ্ছে আমার একটা কর্মস্থল যেখানে দীর্ঘ প্রায় বিগত টেন ইয়ার্স আজ আমরা আছি জবের জন্য। তো সেই অর্থে আমরা বলতে চাই যে কৌশিকী আমাদের ছাত্রী এবং সেটা খুব প্রাউড মোমেন্ট আমাদের প্রত্যেকের জন্য, আমাদের স্কুলের জন্য এবং অবভিয়াসলি তার জন্য এবং তার ফ্যামিলি এবং আমাদের পুরো গাজলবাসী মালদাবাসীর জন্য কিন্তু অত্যন্ত আনন্দের একটা ব্যাপার। তো তোমার এই যে এইচএসসি যে প্রিপারেশন নিলে আর কি, বোর্ড পড়াশোনা করলে, তো এর পাশাপাশি আর কি করতে?
আমি এইচএসের সঙ্গে প্যারালালভাবে মেডিকেল যেটা সর্বভারতীয় নিট পরীক্ষা হয় তার জন্য সমানভাবে প্রিপারেশান নেওয়ার চেষ্টা করেছিলাম এবং তার সাথে আমার হবিগুলো তো আমার সাথে ছিলই।
বেশ বেশ, কি হবে তোমার?
আমার হবির মধ্যে যেমন গান রয়েছে, আবৃত্তি চর্চা রয়েছে, তাছাড়া আবৃত্তি লেখা, টুকটাক লেখালেখি করা, এসব আর কি।
কবিতা লেখা এবং গান চর্চা তার হবি আর কি, খুব সুন্দর। তাহলে তার হবির জায়গাতে আমরা একটু আসবো। তো তার আগে বলবো যে মাত্র কয়েকদিন আগে লাস্ট সানডে সম্ভবত পরীক্ষাটা হয়ে গেল নিটের, তো সেখানে তোমার কি পারফরমেন্স?
সেখানে তো ঠাকুরের আশীর্বাদ এবং সবার আশীর্বাদে ভালোই হয়েছে পরীক্ষা। এখন সবটাই নির্ভর করছে রেজাল্টের উপরে। পরীক্ষা
অ্যান্সার কি মেলানো হয়েছে কি?
হ্যাঁ, অ্যান্সার কি বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে মেলানো হয়েছে, তবে নিট থেকে এখনও অফিসিয়াল অ্যান্সার কি বেরোয়নি।
তবু এক্সপেক্টেড মোটামুটি কত হতে পারে?
দেখা যাক, সেটা সিক্স ফিফটি প্লাস যাবে।
সিক্স ফিফটি প্লাস আমরা আরও বেশি এক্সপেক্ট করছি। হয়তো সে বলছে না, যাই হোক সেটা খুব আগে ভাগে বলে দেওয়াটাও ঠিক নয়। তা আবার আমরা হয়তো তার সঙ্গে কথা বলবো কিছুদিন পরে, যদি নিটের ভালো রেজাল্ট কিছু করতে পারে, এবং আমরা খুব দৃঢ়ভাবে আশা করছি যে সে ভালো কিছু করবে নিটেও আর কি। তো তোমার যে হবির যেটা আলোচনা হচ্ছিল আর কি, তো সেখানে তোমার হবির যে কোনো একটা কোনো গান বা কোনো কবিতা যদি হয়, তুমি বললে যে নিজে কবিতা লেখো আর কি, তো তোমার স্বরচিত কোনো কবিতা যদি আমাদের শোনাও,
আমার একটা স্বরচিত কবিতা রয়েছে, মানে স্বরচিত কবিতাগুলো মেনলি লেখা আমার স্কুলের দৌলতেই, স্কুলের বিভিন্ন ফাংশানে পারফর্ম করার জন্যই লেখা। তো সেখান থেকে আমি একটা ছোট্ট স্বরচিত কবিতা শোনাচ্ছি।
খুশি হব আমরা।
শেকড়। শেকড় বইয়ের মলাটের মতো আমার বাদামি বাকলের বর্ম। বাতাস আমার চেতনাতীত, আলোয় ভরেনি আমার বক্ষ। আমি শেকড়। ধরার বুক আঁকড়ে বিস্তার বিস্তীর্ণ ভূগর্ভে শ্যামল ধরার বাহিনী আমি। আমার ক্রোড়ে ভর দিয়ে বনান্তিকা, আমি শাখান্বিত শেকড়। অম্বুর তৃষ্ণায় কাঁপে বক্ষ সর্বক্ষণ ও সর্বস্থলে, অশ্রু আমার পড়ে না ঝরে। জীবন ঘেরা এই আমির চোখে আমি আনন্দ আপ্লুত শেকড়।
আমি আনন্দ আপ্লুত শেকড়। তো আমরা শেকড়ে ফিরে যাই। আপনার কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। মানে
হ্যাঁ,
ভীষণই একটা আনন্দের মুহূর্ত।
মানে সবচেয়ে যদি কৌশিকীকে কেউ কেউ খুব বেশি চেনে তাহলে সেটা অবশ্যই আপনি। ছোট থেকে কেমন দেখছেন মেয়েকে?
ছোট থেকে যবে থেকে মানে বুদ্ধি হয়েছে দেখছি, মানে যেটাকে ও ওর ভালো লাগতো সেটার প্রতি ওর ভীষণই আগ্রহ, মানে খিদা, প্রচণ্ড খিদা। ও কথা বল মানে লিখতেও পারতো না তখন, তখন থেকেই এই ছড়ার প্রতি একটা অদ্ভুত মানে আকর্ষণ। তো আমি তখন ভাবছিলাম যে না, এর দ্বারা হবে কিছু, তো তখন ছড়ার ক্লাসে নিয়ে যেতাম। ও আমি বলতাম, ও শুনে শুনে মুখস্থ করতো, এভাবে চলছিল। তারপর আস্তে আস্তে লিখতে শিখলো। আর গান, পাশে বাড়ি দিদি গান শিখতো, সেখানে স্যার আসতেন রোজ নিয়ম করে, সেখানে স্যারের কাছে গিয়ে গিয়ে বসে থাকতো। এই তখন ওগুলো।
আচ্ছা, কৌশিকীর এমন কোনো একটা গুণ যেটা মনে হয় যে আর পাঁচজন ছেলে বা মেয়ের মধ্যে নেই, যেটা আপনার কাছে খুব ভালো লাগে?
হ্যাঁ, না সেটা তো বলতে পারবো না, বাকি বাচ্চারা।
না সেটা না, মানে কাউকে ছোট করা নয়, বাট মানে ওর মধ্যে যেটা এক্সট্রা অর্ডিনারি কিছু মনে হয় আপনার?
মানে ও যেটা, ওর যেটা ভালো লাগে সেটাকে ও ভীষণ ভালোবেসে নেয় আর কি, সেটার প্রতি প্রচণ্ড আগ্রহ।
একদমই তাই। এটা কৌশিকের কথার মধ্যেও কিন্তু ফুটে উঠেছে। আমরা শুনলাম যে যদি কোনো কিছু ভালোবেসে করি আর কি, বা হবি বানিয়ে ফেলি, তাহলে মানে খুব কঠিন কাজটাও কিন্তু অনেকটা সহজ হতে পারে। তো এবার ওর কোনো ব্যাড হ্যাবিট?
<chuckles> ব্যাড হ্যাবিট, দেরিতে ঘুম থেকে,
মানে এত এত ট্যালেন্টেড একজন, মানে সবাই কিন্তু জানতে চায় যে একজনের কি সবই ভালো হয় নাকি কোনো কিছু যদি মনে হয় যে না এটা না হলে ভালো হতো ওর।
না সব কিছু ভুলে যাওয়া।
হ্যাঁ,
ফরগেটফুল, কিন্তু এত ভালো কি করে হলো তাহলে?
না, প্রাত্যহিক যে কাজগুলো আর কি, যেটা মানে না করলে নয়, হামেশাই ভুলে যাই।
আচ্ছা,
হয়তো বলেছি।
কিন্তু পড়া কিন্তু ভোলে না।
না, পড়াটা ও ভালোবেসেই পড়ে।
অ্যাকচুয়ালি আমরা যখন দেখি রাস্তায় যখন ওই ঘোড়া গাড়ি চলে, তখন ঘোড়া চোখের দুপাশে কিন্তু কালো রঙের একটা এ কিছু একটা করে দেয়, যাতে করে সে ফোকাসটা ঠিক রাখতে পারে। তো আমার মনে হয় বাকিগুলো ভুলে যায় শুধুমাত্র কনসেন্ট্রেট করার জন্য তার স্টাডির উপর আর কি।
আর একটু ঘুমোতে ভালোবাসে, ও ভীষণ ঘুম কাতুরে।
আচ্ছা
এবার পেছনে তাড়া না থাকলে ওর ঠিক আটটা সাড়ে আটটা, এটা একটা সমস্যা হতো। ওকে বুঝাতাম যে তুমি তো এখন বড় ক্লাস, এখন এত ঘুমোলে হবে না। এটা একটা ব্যাড হ্যাবিট বলতে
বেশ, আচ্ছা বেশ বেশ বেশ। তো যাক, ঘুমানোটা মানে এত পরিশ্রম করলে তার তো একটু আরামই তো প্রয়োজন আছে আর কি। তো আমরা যদি একটু গান একটু শুনতে পারি হবির জায়গা থেকে।
তোমার সুর শোনায় যে ঘুম ভাঙা, সে ঘুম আমার রমণীয় জাগরণে সঙ্গিনী সে, তারে তোমার পরশ দিও, তোমার সুর শোনায়।
আহা, মন ছুঁয়ে যাওয়ার মতো কণ্ঠ এবং তার সুর, চমৎকার পরিবেশনা। তো আমরা আগামীতে আবারও কৌশিকের সঙ্গে দেখা করব এবং সাক্ষাৎ করবো তার আরও নতুন নতুন অ্যাচিভমেন্ট যখন আসবে। তো আচ্ছা, এই যে ধরো ইলেভেন টুয়েলভে অনেক সময় কি হয় যে মানে ল্যাক অফ কারেজ বলতে পারে বা কনফিডেন্স, অনেকে সায়েন্স নিতে ভয় পায়। তো সায়েন্স কি করে প্রিপারেশন নেওয়া যায় বা কি করে পড়া হয় ইলেভেন টুয়েলভ, সেটা যদি তোমার তুমি কি করে পড়তে এটা যদি একটু শেয়ার করো।
সায়েন্সের ক্ষেত্রে মেন একটা বিষয় হচ্ছে যে কোনো জিনিস মুখস্থ করলে মেনলি চলে না, সেক্ষেত্রে কনসেপ্টটার উপর ডেপথ বাড়াতে হয়। মানে সায়েন্সের স্ট্রিমে মেনলি কি হয় যে স্টুডেন্টরা কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের দিকে ফোকাস করে না, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা বিভিন্ন অন্যান্য লাইনের ক্ষেত্রে তারা ফোকাস করে থাকেন। তো সব ক্ষেত্রে যেটা একটা প্রবলেম হয় যে আমরা ভাবি কি যে এই সমস্ত বিষয় হয়তো উচ্চ মাধ্যমিকের পড়ার থেকে একদমই আলাদা, এটা একদমই নয়। কেন কি কনসেপ্টের উপর যদি ডেপথ থাকে তাহলে যে কোনো পরীক্ষা কিন্তু একই এক একটা নির্দিষ্ট পয়েন্টে এসে মিলিত হয় সায়েন্স স্ট্রিমের বিশেষ করে। তো সেক্ষেত্রে সব বিষয়ের ওপর কনসেপচুয়াল ডেপথ তৈরি করাটা খুব ইম্পর্টেন্ট।
বেশ, ভেরি গুড সাজেশন। তো পরবর্তী যারা অ্যাসপিরেন্ট বা যারা বোর্ড বা নিট পড়বে আর কি, তাদের জন্য তোমার কি সাজেশন?
তাদের জন্য সাজেশন বলতে এটাই যে মানে পড়ার থেকেও যেটা বেশি জরুরি না, সেটা হচ্ছে বাবা মার কথা শুনে চলা, বা যিনি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে মোটিভেট করছেন, তিনি কি বলছেন সেটাকে মন দিয়ে শোনা, তাকে ফলো করা। আর বিভিন্ন জনের কথাই শোনা যায়, মানে অনেক ধরনের টপার্স অনেক রকম বক্তব্য দেন, তো আমরা কি করি, সেই সব কিছু একসাথে মিলিয়ে সেই স্ট্র্যাটেজি ফলো করার চেষ্টা করি। এটা একদমই নয়, নিজের স্ট্র্যাটেজি নিজের কাছে, এবং সেটা হয়তো আমি আজকে যেটা বললাম সেটা তোমার সাথে নাও মিলতে পারে। তাই নিজের পড়া নিজের কাছে, যে যত কিছুই বলুক না কেন, তুমি যদি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারো, সেক্ষেত্রে আমার মনে হয় না তোমার নলেজ, তোমার কোনো কিছুই সেক্ষেত্রে তোমার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
বেশ, খুব সুন্দর তার সাজেশন, তার পরামর্শ পরবর্তী যারা পরীক্ষা দেবে তাদের জন্য। আমরা এতক্ষণ ছিলাম কৌশিকের সঙ্গে, যে মালদা জেলায় এইবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছে, গাজল ব্লকে ফার্স্ট এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলে তার র্যাঙ্ক হচ্ছে ইলেভেন্থ। আমরা তার সার্বিক সাফল্য কামনা করি, পরবর্তী সে যা করুক সেটা অবশ্যই ভালো হোক এবং তার যে কাঙ্ক্ষিত লেভেল সেখানে পৌঁছে যাক, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমরা আজকের ছোট্ট কথোপকথন শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং যদি মনে হয় কৌশিকের এই যে সফলতার গল্প আরও পাঁচজনকে ইন্সপায়ার করবে, don't forget to share. That's it for today. Thank you so much for watching. Keep sharing your love and joys. Thank you.